সময়ের সাথে সাথে কতই না বিরল ঘটনার সাক্ষী হয় বিশ্ব, তেমনই এক বিরল ঘটনা সাহারা মরুভূমির তুষারপাত। বিশ্বের সবচেয়ে উষ্ণ মরুভূমি বরফের চাদরে ঢাকা, এমনটি কি ভাবা যায়? নৈসর্গিক সেই সৌন্দর্য কিছুটা মুগ্ধ করলেও জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে ভাবিয়ে তুলেছে অনেককে। মরুভূমির কথা বললেই প্রথমে যে কথাটি মনে আসে তা হল আদিগন্ত বিস্তৃত বালুর সাগর আর প্রচণ্ড উত্তাপ। কিন্তু সেই সাহারায় বালুর পরিবর্তে বরফের আস্তরণ শুনতে অদ্ভুত মনে হলেও এটি ঘটেছে বাস্তবে। আফ্রিকার উত্তরে প্রায় ৩৫ লাখ বর্গমাইল এলাকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি হল সাহারা। ২০২৪ সালে এর আইনশেফা অঞ্চলে ঘটে বিস্ময়কর এই তুষারপাত। বিরল এই মুহূর্ত উপভোগ করতে সেই সময় ঘর ছেড়ে বেরিয়ে আসেন সেফারার বাসিন্দারা। তাদের তোলা ছবিতে ফুটে ওঠে লালচে বালুর মধ্যে সাদা তুষারপাতের নৈসর্গিক সৌন্দর্য। সাহারার আইনশেফাকে মরুভূমির দ্বার বলা হয়। সমুদ্রতল থেকে ১,০০০ মিটার ওপরের এলাকাটি আটলাস পর্বতে বেষ্টিত। হাজার হাজার বছর ধরে সেখানে তাপমাত্রা এবং আর্দ্রতায় বড় পরিবর্তন হয়েছে। ফলশ্রুতিতে ৩ বছর আগে সেখানকার রাতের তাপমাত্রা নেমে আসে ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াসে। ফলে পঞ্চমবারের মতো মরুভূমির বালি ঢাকা পড়ে সাদা বরফে। পৃথিবীর অন্যান্য জায়গার মতো তাপমাত্রার পরিবর্তনে বদলে যাচ্ছে মরুভূমির স্বভাব। পরিবেশবিদদের দীর্ঘদিনের সব আশঙ্কা ক্রমেই রূপ নিচ্ছে বাস্তবে। এত কিছুর পরেও শীর্ষ দেশগুলো এটি সমাধানে কতটা এগিয়ে আসবে সে প্রশ্নটাই থেকে যায়।